আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে মাছ ধরা হচ্ছে। খেওয়া জাল দিয়ে মাঝ নদীতে গিয়ে মাছ ধরা হবে। অনেক মাছ পেয়েছে, এখানে জালে বাঁধা আছে, দুজন সাঁতার দিয়ে মাছ ধরছে। আজকের আকাশ অপূর্ব সুন্দর, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এর আগে একটি বাঘার মাছ পেয়েছে, চিংড়ি, বায়েম, বাঘার, ইঠি, কালীবাউস। এবার দেখার বিষয় কি মাছ ওঠে।
গাছ উপরে উঠছি।
পদ্মা নদীতে একই সাথে বিভিন্ন ধরনের যন্ত্র দিয়ে মাছ ধরা হয়।
তো যেহেতু ভাইস্তি বললে দেখতি।
এর পাশেই এই বৃদ্ধ চাচা খেওয়া জাল দিয়ে মাছ ধরছে।
হ্যাঁ পয়লা খাতে ইয়া উঠলো এই কাটালা
তেলাপিয়া তীব্র স্রোতে মাছ ধরছে।
এই জালে টানা দেয়া এটি
মাছ দেখা গেছে একটা, হ্যাঁ হ্যাঁ ওই যে বায়েম, বায়েম, হ্যাঁ মাছ,
তুই জাল খেয়া দেওয়া যায়নি।
বড়
মাছ
ইয়া পাশাল
বিশাল পাশাল জাল।
ইঠি আটকে পড়ছে, ইঠি।
ঠিক ঠিক ও যে ইয়া
আরে দেখো এই মাছটা কি সুন্দর তেল তেলে, হেভি লাগে হাতে। সুন্দর মাছ আছে না?
আলহামদুলিল্লাহ। এই কই মাছ মারতে সালবাল আরে কোথায় কষ্ট আর যে এখানে বাল জাল লি যাচ্ছে।
হুম,
দিয়েছো কি মাছ? ওরে বাবা রে।
দামের ইয়া হয়ে গেছে, কথা হয়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ দিওনি তাহলে হবে।
দেখি কত মাছ মারে, মাছ নিয়ে যাবো, সমস্যা নাই, আসি।
আমরা অনেকক্ষণ ভেবে মাছ,
মাছ
মাছ দাও কুত থাকে।
আপনি চল যান ওখানে, চল গেলে মাছ পাবেন ওখানে।
আচ্ছা বেটা যাচ্ছিলে
ওখানে কাঁসার আছে।
ওখানে কাঁচা আছে, কোল দি কোল দি
তা আপনি
ভালো।
কোল ধানকে এরকম কান্দা আছে, ঝড় হয়ে ধানকে মাছ পাবেন না।
আপনি তো খেয়ে
হ্যাঁ না তোমরা যেহেতু এ ব্যাপারে অভিজ্ঞতা আছে না, ওটি বায়েম
হুম, আগের খাত আছে, কোতে লোকা থাকে দেখছেন ওই মাছ।
ঠিক যে কোথায় থাকে না দেখো এসব মাছ আমার শালা পাওয়ারে ঢুকছে না।
হুম, গভীরে যে
হুম ওরা জায়গা মতো নিয়ে আসে। Mas Mara বললে মারা, কিন্তু ইয়া মই চাল চালালে মাছ যদি এরম উঠে তোমরা সারাদিন মারবে কোনো ব্যাপার না, তখন জন্মের দম থাকবে।
এই নিচে একটা বোধহয় পাড়ি আছে, পাড়ির নিচে থাকছে।
এখানে নামিয়েছি একটা চল গেল মীরগঞ্জ এই পাথরের কাছে, তারপর কেন উঠবো।
দাঁড়িয়ে দেখো মারাও কঠিন, এই মাছ কোথায় তুললে আনতেছে।
এই মাছ কম।
যাইতে মারতে পারবে যে ভাই সেভাবে মারা যাবে, আমরা তো খাওয়াচ্ছি।
আর একদিন আসলে আমার কাছে ইয়ার বেটা
হুম যাই হোক।
হচ্ছে যে মাছ পুরো পাঁচটা আমরা।